TV99 Bangla.
জগদ্ধাত্রী পূজো নিয়ে সাংবাদিক বৈঠক চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির। চন্দননগরে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো। এখন প্রতিটি বারোয়ারিতেই চলছে জোর কদমে প্রস্তুতি। এবছর চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির অধীনে 180টি পুজো হচ্ছে। এর বাইরেও রয়েছে বহু পুজো। প্রতি বছরের মতন এবছরেও চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজোর কমিটির পক্ষ থেকে শুক্রবার চন্দননগর স্পোর্টস অ্যাসোসিয়েশনে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। 180টি পুজোর মধ্যে চন্দননগর থানা এলাকায় 133টি ও ভদ্রেশ্বর থানা এলাকায় 47টি পুজো রয়েছে। পাশাপাশি এবার 10টি পুজো কমিটি তারা জয়ন্তী বর্ষ পালন করছে। এছাড়াও রয়েছে একটি শতাব্দী প্রাচীন পুজো। 1 নভেম্বর রাতে অনুষ্ঠিত হবে শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে 70টি পুজো কমিটি। এবছর 3টি পুজো কমিটি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির অন্তর্ভুক্ত হয়েছে।
কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আমরা যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি, সাংবাদিক সম্মেলনে প্রথমেই সকল সাংবাদিককে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে আমরা উপস্থিত আছি, তাদের সাথে একবার পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির মাননীয় সভাপতি শ্রী শ্যামল কুমার ঘোষ উপস্থিত আছেন। চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির চেয়ারম্যান শ্রী নিমাই চন্দ্র দাস উপস্থিত আছেন। চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির দুই যুগ্ম সম্পাদক শ্রী অমিত পাল এবং শ্রী দেবব্রত বিশ্বাস উপস্থিত আছেন। কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি শ্রী জয়দীপ ভট্টাচার্য উপস্থিত আছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির শোভাযাত্রা ও বিসর্জন উপসমিতির যে শোভাযাত্রা, বিশ্ববিখ্যাত শোভাযাত্রা, সেই শোভাযাত্রার এবং বিসর্জন উপসমিতির চেয়ারম্যান শ্রী মানব দাস উপস্থিত আছেন। আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি শ্রী ভবেন দাস। এছাড়াও কেন্দ্রীয় কমিটির অন্যান্য কর্মকর্তারা আছেন, সদস্যরা আছেন। আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত চন্দননগর এবং ভদ্রেশ্বরে জগদ্ধাত্রী পূজা আগামী 27শে অক্টোবর ষষ্ঠী থেকে 1 নভেম্বর আমাদের দশমী বা শোভাযাত্রা, এই দিনগুলি আমরা পালন করব। এবং আজ তৃতীয়ার দিন থেকেই জগদ্ধাত্রী পূজার উদ্বোধন অনুষ্ঠান শুরু হচ্ছে। আজকে একটি পূজা কমিটির উদ্বোধন অনুষ্ঠান আছে এবং আগামীকাল অর্থাৎ চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এই 3 দিন প্রায় সবকটি পূজা কমিটির উদ্বোধন হবে। আজ থেকে উদ্বোধন অনুষ্ঠান শুরু হচ্ছে। আমাদের চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি গত বছর পর্যন্ত পূজা কমিটির সদস্য সংখ্যা এটা 177 ছিল, সেটা এবছর বেড়ে 180 হয়েছে। সে 180টি পূজা কমিটির মধ্যে চন্দননগর থানা এলাকায় 133টি পূজা হচ্ছে এবং ভদ্রেশ্বর থানা এলাকায় 47টি পূজা হচ্ছে। আমরা যদি পৌরসভা ভিত্তিক যদি দেখি তাহলে চন্দননগর পৌর নিগম এলাকায় 143টা পুজো, ভদ্রেশ্বর পৌর এলাকায় কেন্দ্রীয় কমিটির অধীন 25টি পুজো এবং চাঁপদানি পৌর এলাকায় কেন্দ্রীয় কমিটির অন্তর্ভুক্ত 12টি পুজো, অর্থাৎ মোট 180টি পূজা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির অন্তর্ভুক্ত। এবছর বিশেষ জয়ন্তী বর্ষ যারা পালন করছেন, জুবিলি ইয়ার যেগুলো আমরা বলি, 2025 সালে কাপড়েপট্টি জগদ্ধাত্রী পূজা কমিটি 260 বছর, হরিদ্রাডাঙ্গা 60 বছর, সুরেরপুকুর গড়ের ধার 50 বছর, জমপুকুর ধার 50 বছর, হালদারপাড়া ষষ্ঠীতলা 50 বছর, কপালিপাড়া সাহেব বাগান 60 বছর, বারাসত ব্যানার্জিপাড়া 60 বছর, পঞ্চপাণ্ডব 50 বছর এবং দুটি ভদ্রেশ্বর থানা এলাকার মধ্যে পুজো যেগুলি জুবিলি পালন করছে, তেলিনিপাড়া কুলতলা 60 বছর এবং নিমতলা স্পোর্টিং ক্লাব 50 বছর। এছাড়াও আমরা প্রতি বছর চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি, কেন্দ্রীয় কমিটি অর্থাৎ সকল পূজা কমিটিকে নিয়ে গঠিত কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় কমিটিতে যারা পদাধিকার আছেন তারা কোনো পূজা কমিটির সভাপতি, কোনো পূজা কমিটির সম্পাদক, কোনো পূজা কমিটি থেকে আসা প্রতিনিধি, তাদের নিয়েই কেন্দ্রীয় কমিটি। এর বাইরে কেন্দ্রীয় কমিটির কোনো সদস্য নেই। পূজা কমিটি থেকে যারা প্রতিনিধিত্ব করেন তাদের নিয়েই কেন্দ্রীয় কমিটি গঠিত এবং গত 70 বছর ধরে কেন্দ্রীয় কমিটি জগদ্ধাত্রী পুজো পরিচালনার কাজ সুষ্ঠুভাবে করছে এবং কেন্দ্রীয় কমিটি চন্দননগরের এই বিশ্ববিখ্যাত শোভাযাত্রা আয়োজন করে এবং পুলিশ প্রশাসন তার অনুমতি দেন।
তো আমরা কেন্দ্রীয় কমিটির সাধারণ সভায় যে সিদ্ধান্তগুলি নিয়েছি তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য সিদ্ধান্ত যে আমরা প্রতি বছরের মতো এবছরও সকল নিয়ম কানুন মেনে অনলাইন পারমিশন নিয়ে পুজো করব। ভিড় নিয়ন্ত্রণের জন্য আমরা পূজা কমিটিরা যেমন স্বেচ্ছাসেবক নিয়োগ করি, স্বেচ্ছাসেবক থাকবে আমাদের, এবং প্রাইভেট সিকিউরিটিও আমরা নিয়োগ করি, সেগুলোই থাকবে। এছাড়াও পূজা মণ্ডপে আমাদের সিসিটিভি ক্যামেরা থাকছে, কারণ আমাদের মায়ের অলংকার থাকে, অনেক গহনা থাকে। তাছাড়াও সিসিটিভি ক্যামেরা প্রয়োজন, ভিড়ের জন্যে সিসিটিভি ক্যামেরা আমাদের প্রয়োজন পড়ে, সেগুলো নজরদারি রাখা, সিসিটিভি ক্যামেরা প্রতি বছরের মতো থাকছে এবং প্রবেশ আর বাহির পথ থাকছে আলাদা। এছাড়াও আমরা প্রতি বছরের মতো এবছর ফায়ারের যে ব্যবস্থা, অর্থাৎ অগ্নি নির্বাপকের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি পূজা কমিটিতে ফায়ারের সিলিন্ডার থাকছে। যে ফায়ার ফিজ নিয়ে চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি আন্দোলন করেছিল আজ থেকে প্রায় 20 বছর আগে। হঠাৎ করে ফায়ার ফিজ সারা পশ্চিমবঙ্গে পূজা কমিটির জন্য চাপিয়ে দেওয়া হয়েছিল প্রচুর টাকা। যখন কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের ফলে ফায়ারের ফিজটা কমে 500 টাকা 1000 টাকা হয়েছিল, প্রায় 20 বছর আগের ঘটনা বলছি। তো আমাদের ফায়ারের ফিজটা প্রতি বছর জমা দিতে হতো। তো এবছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফায়ার ব্রিগেড অফিস থেকে আমাদের মৌখিকভাবে জানানো হয়েছে ফায়ারের ফিস জমা দিতে হবে না, সেই মতো আমরা ফিস জমা দিইনি এবং অনলাইনে পারমিশনের কাজও দ্রুত গতিতে চলছে। আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ফায়ার ফিজ মকুব করার জন্য। আমার যে বিষয়গুলো বলার ছিল সেগুলো আমি মোটামুটি কভার করেছি। আর আপনারা জানেন যে চন্দননগরের এই ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পূজা, জগদ্ধাত্রী পূজা প্রায় 350 বছর পুরনো এবং এই আদি যে পূজাগুলি আছে সেই পূজাগুলির দেখতে প্রচুর মানুষ আসেন, ভিড় করেন এবং আমরা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে প্রতিটি পূজা কমিটিকে সাথে নিয়ে সারা বছর ধরে আমাদের পরিকল্পনা চলে কিভাবে জগদ্ধাত্রী পুজো সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আমরা সংগঠিত করতে পারি সাধারণ মানুষকে সাথে নিয়ে। তো আজকে এছাড়াও আমাদের আরেকটি বিষয় যেটি বলার আছে সেটা হচ্ছে যে নতুন তিনটি পূজা কমিটি সংযুক্ত হয়েছে, তাদের নামগুলি আপনাদের বলে দিই। সুভাষপল্লী উত্তরপাড়া ভদ্রেশ্বর থানা এলাকার একটি পূজা কমিটি কেন্দ্রীয় কমিটির সাথে অন্তর্ভুক্ত হয়েছে। শহীদবেদী মানকুণ্ডু ভদ্রেশ্বর থানা এলাকার পূজা কমিটি এবং সুকান্তনগর মহিলা সমিতি, এটাও ভদ্রেশ্বর থানা এলাকার পূজা কমিটি। যে তিনটি পূজা কমিটি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির সাথে যুক্ত হয়েছে এবছর, তিনটি পূজা কমিটি ভদ্রেশ্বর থানা এলাকায়।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.